Hi friends, welcome to Nirbhar Education Game 3 channel. তো আজকের ভিডিওতে আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে কথা বলবো এবং ICT তে উল্লেখযোগ্য কয়েকজন ব্যক্তিত্ব, অনেক ব্যক্তিত্ব বা অনেক ব্যক্তি ICT তে অনেক বড় বড় অবদান রাখছেন। এদের মধ্যে অন্যতম দুইজন ব্যক্তিত্ব হলেন চার্লস ব্যাবেজ এবং অ্যাডা লাভলেস। আজকের ভিডিওতে শুধু চার্লস ব্যাবেজ ও অ্যাডা লাভলেস এই দুইজন সম্পর্কে আলোচনা করা হবে। এর আগের ভিডিওতে আমরা 21 শতক ও ICT নিয়ে কথা বলছি। আজকের ভিডিওতে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিশেষ কয়েকজন ব্যক্তি, এদের মধ্যে চার্লস ব্যাবেজ ও অ্যাডা লাভলেস নিয়ে আমরা আলোচনা করব। তো চলো গাইস, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আজকের বিকাশের পেছনে রয়েছে অনেক বিজ্ঞানী, স্বপ্নদ্রষ্টা, প্রকৌশলী এবং নির্মাতাদের অনেক অবদান। তার এবং তারহীন যোগাযোগ ব্যবস্থা, কম্পিউটারের গণনা ক্ষমতা বৃদ্ধি এবং মাইক্রো ইলেকট্রনিক্সের বিকাশ বর্তমান ICT কে হাতের মুঠোয় নিয়ে এসেছে। আধুনিক কম্পিউটারের বিকাশ বা প্রচলন শুরু হয় চার্লস ব্যাবেজ নামে একজন ইংরেজ প্রকৌশলী ও গণিতবিদের হাতে। চার্লস ব্যাবেজ নিজে একজন গণিতবিদ এবং তার সাথে একজন প্রকৌশলীও ছিলেন, 2 in 1। Charles Babbage 1791 সালে জন্মগ্রহণ করেন এবং তিনি 1871 সালে মৃত্যুবরণ করেন। অনেকে তাকে আধুনিক কম্পিউটারের জনক বলে থাকেন। অর্থাৎ আধুনিক কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। তিনি তৈরি করেন ডিফারেন্স ইঞ্জিন। 1991 সালে লন্ডনের বিখ্যাত জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা অনুসারে একটি ইঞ্জিন তৈরি করা হয়। তার বর্ণনা অনুসারে কবে কোথায় ইঞ্জিন তৈরি করা হয়? 1991 সালে লন্ডনের জাদুঘরে, বিজ্ঞান জাদুঘরে দেখা যায় যে সেটি সঠিকভাবে কাজ করতেছে এবং পরবর্তীতে তিনি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে একটি গণনা যন্ত্রের পরিকল্পনা করেন। অ্যানালিটিক্যাল ইঞ্জিনের গণনা যন্ত্রের পরিকল্পনাকারী কে? Charles Babbage. তবে কাজটি কিভাবে আরো কার্যকর হবে সেটি নিয়ে ভেবেছিলেন কবি লর্ড বায়োডেলের কন্যা অ্যাডা লাভলেস। অর্থাৎ অ্যাডা লাভলেস অনেক সাহায্য করছিল। অ্যাডা লাভলেসকে কবি লর্ড বায়োডেলের কন্যা। অ্যাডা লাভলেস 1815 সালে জন্মগ্রহণ করেন এবং 1852 সালে তিনি মৃত্যুবরণ করেন। অ্যাডা লাভলেস ওনার মায়ের কারণে ছোটবেলা থেকে তিনি বিজ্ঞানে অনেক আগ্রহী ছিলেন। বিজ্ঞান ও গণিতে আগ্রহী ছিলেন প্রচণ্ড তার। 1833 সালে চার্লস ব্যাবেজের সাথে অ্যাডা লাভলেসের পরিচিত হয়। তিনি চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগানোর জন্য প্রোগ্রামিং এর ধারণার সামনে নিয়ে আসেন। এই কারণে অ্যাডা লাভলেসকে আবার প্রোগ্রামিং ধারণার প্রবর্তক হিসেবে সম্মানিত করা হয়।
1840 সালে চার্লস ব্যাবেজ তুরিন বিশ্ববিদ্যালয়ে তার ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন। সে সময় অ্যাডা লাভলেস চার্লস ব্যাবেজের সহায়তা নিয়ে বক্তব্যের সঙ্গে ইঞ্জিনের কাজের ধারণাটি ধাপ অনুসারে ক্রমাঙ্কিত করেন। তার মৃত্যুর 100 বছর পরে 1953 সালে এই নোট আবারও প্রকাশিত হলে বিজ্ঞানীরা বুঝতে পারেন অ্যাডা লাভলেস অ্যালগোরিদম প্রোগ্রামিংয়ের ধারণাটাই প্রকাশ করছিলেন। তো গাইস, আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। আজকের ভিডিওতে আমরা চার্লস ব্যাবেজ এবং অ্যাডা লাভলেস সম্পর্কে জানার চেষ্টা করছি। এরপরে ভিডিওতে আরো কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যেমন James Clerk Maxwell, Jagadish Chandra Bose, Guglielmo Marconi, Raymond Samuel Tomlinson, এদের সম্পর্কে এরপরে ভিডিওতে আমরা আলোচনা করবো। তো গাইস, আজকের ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাও, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এই ভিডিওটি এবং সাবস্ক্রাইব করো নির্ভয় এডুকেশন PM3 channel.